জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত জরুরি বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশনাও দিলেন। সব ঠিকঠাক মতো এগোলে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে পারে এমন একটি ধারণা মিলেছে। কিন্তু সংশয় কাটছে না, নির্বাচন সত্যিই হবে কিনা। কেন নির্বাচন নিয়ে এই সংশয়, এর কারণ কি, সেটি খুঁজবো আজকে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, প্রধান উপদেষ্টার নির্দেশনার পরপরই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির লক্ষ্যে চার নির্বাচন কমিশনারের নেতৃত্বে গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়ে কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন অর্থাৎ ইসি। আইন শৃঙ্খলা, মাঠ প্রশাসন, ভোট গ্রহণ কর্মকর্তা, নির্বাচনী অনিয়ম তদন্ত এবং প্রবাসী ভোট নিয়ে এসব কমিটি কাজ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রগুলো চিহ্নিত করা হয়েছে এবং কাজগুলো করা হয়েছে। এটি একটি অগ্রগতি নিঃসন্দেহে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে গত তিন নির্বাচনে দায়িত্ব পালন করেছেন এমন প্রিজাইডিং অফিসারদের যথাসম্ভব বাদ দেওয়া, সব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন, পুলিশের শরীরে ক্যামেরা স্থাপনের নির্দেশনা দিয়েছেন প্রফেসর ইউনূস। অত্যন্ত ভালো পরামর্শ, নির্দেশনা। নির্বাচনের আগে সব ডিসি, এসপি, ইউএনও, ওসি বদল করা এবং নির্বাচনে লটারির মাধ্যমে দায়িত্ব দেওয়ার আলোচনাও করেছেন। এটি আমার কাছে বেশ মজাই লেগেছে। তিনি নির্বাচনের আগে আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর হতে বলেছেন সংশ্লিষ্টদেরকে। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা বিষয়ক সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন। খুবই ইতিবাচক নির্দেশনা। এই গতিতে, এই মতিতে এগোলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটি ধারণা করা যায়। কিন্তু এই যে আইন শৃঙ্খলা রক্ষা করা, ঠিক করা, নির্বাচন উপযোগী করা, পুলিশের সদস্যদেরকে প্রশিক্ষিত করা, অনেক কাজ আছে। নিঃসন্দেহে এটি যাদের কাজ তারা করবেন, কিন্তু যে সময় রয়েছে বা যে মনোবল রয়েছে, যে মাইন্ডসেট রয়েছে, কতটা সম্ভব হবে সেটা কিন্তু একটা দামি প্রশ্ন। আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন এই মুহূর্তের অন্যতম বড় দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, নির্বাচনের প্রস্তুতি নিয়ে সরকারের ঘোষণা কিংবা সিদ্ধান্ত অবশ্যই ইতিবাচক, এখন দেখতে হবে এটা কতটুকু বাস্তবায়ন করা হয়। তিনি সংশয়ের কথা বলেছেন, সংশয় আরো আছে, আমি সেটি আলোচনা করছি। কারণ এটি এই কারণেই তুললাম যে শামসুজ্জামান দুদু যে কথা বলেছেন সেটি যে একেবারে এক ফুৎকারে এক মানে বিনা চিন্তা করে উড়িয়ে দেওয়া যাবে তা কিন্তু নয়।
আচ্ছা, দেখি এবার জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতেই হবে, ই প্রত্যয় যোগ করেছেন। সংস্কার এবং বিচারের অগ্রগতিও করতে হবে নির্বাচনের আগে। অনেক দামি দাবি। এই ইস্যুগুলো গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই, এগুলো হওয়া দরকার, তা নিয়ে কারো কোনো দ্বিমত নেই, আমিও দ্বিমত পোষণ করছি না। কিন্তু কোথায় যেন মনে হয় দাবিগুলো আপেক্ষিক কৌশল হিসাবে রাজনীতির মাঠে রোপণ করে রাখা হলো, বপন করে রাখা হলো, সময় মতো এর ফসল যেন কাটতে পারে জামাত, সংগ্রহ করতে পারে জামাত, এটি কেন যেন মনে হচ্ছে। আচ্ছা, এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন তিনি বলেছেন, নির্বাচনকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা দিতে সক্ষম কিনা তা নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হয়, কারণ এজন্যই তো নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, এবং তিনি বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করতে হবে। ভালো প্রস্তাব। আমার প্রশ্ন হচ্ছে, সরকারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দল এনসিপি, এই দলের নেতারও যদি এমন সংশয় থাকে আইন শৃঙ্খলার বিষয়ে, তাহলে নির্বাচন নিয়ে সাধারণ মানুষের, আমাদের মতো আমজনতার সংশয় হলে খুব কি অন্যায় হবে? সামান্তা বলেছেন, প্রধান উপদেষ্টা একটি দলের কথায় নির্বাচন দিয়ে চলে যেতে চাইছেন। দর্শক মনোযোগ দিবেন, একটি দলের কথায়, বুঝতেই পারি সেই দলটি বিএনপি, বিএনপি নির্বাচনের জন্য উৎসুক, সিরিয়াস, তাদের দাবির ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় এটি বিএনপির চাওয়ার কারণেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সামান্তা কিন্তু এটি বলছেন যে উনি চলে যাবেন, এটি প্রত্যাশিত নয়, এবং বলছেন শুধু নির্বাচন দেওয়ার জন্য কিংবা তার মামলা খালাসের জন্য তাকে বসানো হয়নি। ছোট কথা, বোমটা কিন্তু বড়, এটি বোঝার দরকার। মানে প্রফেসর ইউনূস যে ইতিমধ্যে তার মামলাগুলো খালাস করেছেন, ব্যবসা বাণিজ্য নিয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, নিজের আত্মীয় স্বজন পারিবারিক বন্ধুদেরকে ক্ষমতায় বসেছেন, ক্ষমতার স্বাদ দিয়েছেন, বিদেশে তার অনুসারী অনুগ্রাহীদেরকে এনেছেন, ক্ষমতা দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। এটির জন্যই সামান্তা শারমিন বলছেন তাকে, মানে প্রফেসর ইউনূসকে ক্ষমতায় বসানো হয়নি। তাইলে এই যে মানে নোট অফ ডিসেন্ট যদি ধরেন এটিকে, এটাকে অ্যাড্রেস কিন্তু প্রফেসর ইউনূসকে করতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না, এর কোনো বিকল্প কোনো চিন্তা নেই বলে আমি মনে করি। আচ্ছা, জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সামান্তার কথা বিবেচনায় নিলে আবারও নির্বাচন বিলম্বের বা পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র হতে পারে বলে মনে করছেন নির্বাচন প্রত্যাশীরা। তারা বলছেন প্রফেসর ইউনূসের মতিগতি আসলে বোঝা মুশকিল, এখন একটু বেকায়দায় আছেন, এজন্যই তিনি নির্বাচনের হাঁকডাক দিয়ে আসর জমিয়ে তুলতে চাইছেন। সেগুলো কি? যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক বাণিজ্যের আলোচনায় খুব একটা সুবিধা করতে পারেনি সরকার, এবং তার যে সমস্ত মানে হাই ভোল্টেজ লোকজন তারাও কিছু করতে পারেনি। এই ব্যর্থতার সমালোচনা থেকে বাঁচতে সমালোচকরা বলছেন, নিন্দুকরা বলছেন, বিশ্লেষকরাও বলছেন, আমারও কেন যেন মনে হয় যে এই সমস্ত ব্যর্থতা থেকে বাঁচতে, ব্যর্থতার সমালোচনা থেকে মুক্তি পেতে শেখ হাসিনার অডিও রেকর্ডিং ফাঁস সংক্রান্ত বিবিসির সংবাদটি তাকে ওয়াকওভার দেবে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু এটি পুরোপুরি বুমেরাং হয়েছে। এই ভুয়া অডিও ভিত্তিক সংবাদটি সরকারকে বলা চলে এক প্রকার উদম করে ছেড়েছে। এক ঝটকায় অনেক মানুষ এই ইস্যুতে সরকারের কূটকৌশল না থাকলেও সরকারের কূটকৌশল মনে করছে আছে এবং এই জন্য নানান মন্তব্য করছে। এই অডিও কাণ্ডটি কোন উর্বর মস্তিষ্ক থেকে এসেছে এটি প্রফেসর ইউনূস যদি আগে থেকে না জানেন, আমি অনুরোধ করব তাকে এটি যাচাই বাছাই করতে এবং যে চিহ্নিত অপরাধী তাকে শাস্তি দেওয়া, কারণ এটির জন্য তার ইমেজের বড় ধরনের ক্ষতি কিন্তু হয়ে গেছে, হচ্ছে, আরো হবে। এবং সোশ্যাল মিডিয়া যদি এখন তাকান, দেখবেন এই ইস্যুটিকে নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের জন্য নিন্দার ঝড় বয়ে চলেছে। যাই হোক, অডিও ভিত্তিক নিউজটি সঠিক হলে, মানে আমার বিষয়টি হচ্ছে এরকম যে অডিও ভিত্তিক নিউজটি যদি সঠিক হতো, যে সত্যিই শেখ হাসিনা এটি বলেছেন এবং এটি বলে তিনি অন্যায় করেছেন, তাহলে কি হতো, রাজনীতির মাঠে একটা বিশাল ছক্কা হাঁকাতে পারতেন প্রফেসর ইউনূস। মানে এমন ছক্কা যেটা স্টেডিয়ামের বাইরে, গ্যালারির বাইরে চলে যেত, এর খুঁজে পাওয়া যেত না বলটি, এরকম হতো। কিন্তু ভুয়া অডিওটি জনগণের চোখ খুলে দিয়েছে, ক্লিন বোল্ড হয়ে গেছে সরকার। আর বিবিসি বিবিসি তো যে বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতার আমছালা দুটোই হারিয়েছে, এটি সময় যত যাবে তারাও বুঝতে পারবে। পরপর এই দুটো ডিজাস্টার থেকে বাঁচতে, শুল্ক বাণিজ্যে ব্যর্থতা এবং শেখ হাসিনার অডিও ফাঁস ব্যর্থতা, ঘাপলা যদি বলি, এই দুটো ডিজাস্টার থেকে বাঁচতে মোক্ষম ইস্যু বাছাই করেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, এমনটা অনেকে মনে করছেন। সেটা কি? সেটা হচ্ছে তড়িঘড়ি করে পুরো জাতির নজর নির্বাচনমুখী করার কৌশল। তার কথা সত্যি হলেও, মানে প্রফেসর ইউনূসের কথা সত্যি হলেও, যদি তিনি নির্বাচনের যে আয়োজনগুলো করছেন সব ঠিক আছে, এখানে কোনো ফাঁকফোকর নেই, কোনো ঘাপলা নেই, তাহলে রাজনীতির মাঠ এখন থেকে ক্রমশ গরম হতে থাকবে। আর যদি এটা মিথ্যা হয় বা কোনো কূটকৌশলের অংশ হয়, এটা যদি প্রমাণিত হয়, তাহলেও কিন্তু রাজনীতির মাঠ গরম হয়ে উঠবে, তিনি কিছুই করতে পারবেন না। অনেক বিশ্লেষক মনে করছেন শুল্ক সংক্রান্ত ইস্যু এবং হাসিনার অডিও ঘাপলা নিয়ে বিপর্যয় কাটিয়ে উঠলেই আবারও পল্টি মারতে সময় নেবেন না প্রফেসর ইউনূস। এজন্য তারা মনে করেন যে ইউনূসের ফোর্স রেডি করা আছে। তারা কারা? আবার জামাত সহ সমমনা ইসলামী দলগুলো মাঠে নামবে, চিৎকার করবে, অর্থাৎ তিনি ইশারা দিবেন তারা নেমে যাবে, এমনই মনে করা হচ্ছে। সত্য মিথ্যা আমি বলতে পারবো না। লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন মানি না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের জন্য অনুকূল নয়, নির্বাচন পদ্ধতির ফেকরা তো রইলই, পিআর পদ্ধতি না বর্তমান বিদ্যমান পদ্ধতি, সরাসরি নির্বাচন পদ্ধতি, এটি কিন্তু অমীমাংসিত রয়ে গেল। একই সঙ্গে মাঠে নামবে এনসিপিও। তারা ইতিমধ্যেই একাধিক ইস্যুর চারা রোপণ করে রেখেছে। এটি আমার বিশ্লেষণ, আমার ব্যাখ্যা। একটি হলো জুলাই ঘোষণা, এটি নিয়ে কি হবে এখনো নিশ্চিত বলা যাচ্ছে না। এছাড়া আছে মৌলিক সংস্কার, বিচার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি। এরপর তারা বলবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন, তাহলে আমরা নির্বাচনে যাব। নাই তো তারা যে নির্বাচনে যাবে না এটি তো ইতিমধ্যেই বলে রেখেছে। এটি নিয়ে তো বলবার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নেই। এছাড়া বর্তমান নির্বাচন কমিশন নিয়ে সবচেয়ে বড় হ্যান্ড গ্রেনেড তাদের হাতেই রয়েছে, এনসিপির হাতে রয়েছে। সেটা কি? সময় সুযোগ বুঝে এই হ্যান্ড গ্রেনেডের পিনটা শুধু খোলা বাকি। এই কমিশনের নেতৃত্বে পক্ষপাতহীন নির্বাচন আয়োজন করা সম্ভব নয়, এমন কথা কিন্তু বলে রেখেছে এনসিপি। তারা এই তীর এটির পুনর্গঠন চেয়েছে এবং তারা বলছে এই ইলেকশন কমিশন বিএনপির প্রতি ঝুঁকে আছে। এমন অভিযোগ মাথায় নিয়ে প্রফেসর ইউনূস কি খুব স্বচ্ছন্দে, খুব সানন্দে একটি নির্বাচন করতে পারবেন? আমার মনে হয় না। এবং এই যে দাবিটি এনসিপি তুলেছে, কারণ এটি এনসিপির ভাবা উচিত ছিল, এই নির্বাচন কমিশন গঠন করেছে এই সরকার, তাদের সরকার, প্রফেসর ইউনূসের সরকার। তারপরও এই দাবিতে তারা সোচ্চার হতে পারে, যার অবধারিত ফলাফল হলো নির্বাচন বিলম্বিত হওয়া কিংবা নির্বাচন আটকে যাওয়া। আমরা চাই সরকার তার কথায় অটল থাকুক, প্রফেসর ইউনূস তার নির্দেশনায় অবিচল থাকুন, নির্বাচনকে সফল করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়া হোক, দেশ একটি নির্বাচনের দিকে এগিয়ে যাক, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অভিযাত্রা সূচনা হোক, এটি আমরা চাই। সম্মানিত দর্শক, দেখা হবে অন্য কোনো বিশ্লেষণ নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।